আসসালামু আলাইকুম। মেরাজের রাতে আল্লাহ তাআলা উম্মতে মুহাম্মদীর ওপর ৫ ওয়াক্ত নামাজ ফরজ করেন।
যে ব্যক্তি নিয়মিত ৫ ওয়াক্ত নামাজ আদায় করে তার সব আমল ঠিক হওয়ার সুসংবাদ শোনানো হয়েছে হাদিসে।
ইচ্ছা করে কখনো নামাজ ছেড়ে দেওয়া যাবে না এবং নামাজ আদায়ের প্রতি অবহেলা দেখানো যাবে না, কারণ ইচ্ছা করে নামাজ ছেড়ে দেওয়া কবিরা গুনাহ। নামাজ না পড়লে শুধু পরকালেই নয়, দুনিয়ার জীবনেও নেমে আসে অশান্তি, হতাশা, অভাব, অনটন, দুঃখ, কষ্ট। নামাজে অবহেলাকারীদের জন্য পরকালে রয়েছে জাহান্নামের শাস্তি। আসুন জেনে নেই বেনামাজি ব্যক্তি দুনিয়াতেই কি কি ক্ষতির মুখোমুখি হবে।
যে ব্যক্তি ফজরের নামাজ ছেড়ে দেয় তার মুখের জ্যোতি কমে যায়। যে ব্যক্তি জোহরের নামাজ ছেড়ে দেয় তার রোজগার থেকে বরকত কমে যায়।
যে ব্যক্তি আসরের নামাজ ছেড়ে দেয় তার শরীরের শক্তি কমে যায়। যে ব্যক্তি মাগরিবের নামাজ ছেড়ে দেয় তার সন্তান দ্বারা কোনো উপকার আসে না।
যে ব্যক্তি এশার নামাজ ছেড়ে দেয় তার রাতে ঘুম থেকে সুখ কমে যাবে। হে আল্লাহ, আমাদের ৫ ওয়াক্ত নামাজ সময় মতো আদায় করার তৌফিক দান করুন।